কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.1 অঙ্ক সমাধান করাবো। তো 1 নম্বর অঙ্কের সমাধান করাবো আজকে। আমি এর আগে একটি ভিডিও দিয়েছি, সেটা ছিল তোমাদের এই 4.1-এর 1 নম্বর ভিডিও। তো এটি হচ্ছে 2 নম্বর ভিডিও। তো আমি 1 নম্বর ভিডিওতে তোমাদের ক থেকে চ পর্যন্ত 1 নংয়ের উত্তর দিয়েছি এবং আজকে 1 নংয়ের স থেকে ঠ পর্যন্ত উত্তর অ্যান্সার করে দিব। তো আমি ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা শুরু করি। তো আমরা প্রথমে এই সূত্রটি করব, এটি করবো যে আমাদেরকে এখানে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে আমাদের। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলে আমরা চলো 6 নম্বর সূত্রের সাহায্যে আমরা বর্গ নির্ণয় করি। 6 নম্বরে আছে 6x² y minus 5xy square। এই অঙ্কটি যদি আমরা সমাধান করতে যাই তো আমাদের এই অঙ্কগুলো এখানে যতগুলো অঙ্ক আছে সূত্র যদি বর্গ যেহেতু বলছে বর্গ দুটি সূত্র আছে, সূত্রটি আমরা লিখে নেব। লিখে নিলাম এ প্লাস হোল স্কয়ার সমান লেখা যাবে a square plus 2ab plus b square। আরেকটি সূত্র হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কয়ার সমান হচ্ছে a square minus 2ab plus b square। এই সূত্র দুটি দ্বারা আমরা এই বর্গ নির্ণয় সূত্র অঙ্কগুলো করে নিব। বর্গ নির্ণয় আরও আছে, ত্রিপদী রাশির বর্গ নির্ণয় সূত্র আছে, কিন্তু এটা হচ্ছে দ্বিপদী রাশির বর্গ। তো এই দুইটি সূত্র তো আমরা লিখে নিলাম। তো চলো আমরা শুরু করি, বর্গ করি আমরা x square y minus 5xy। আমাকে বর্গ করতে বলছে, তাই আমি এখানে কি করব, এখন বর্গ করে নিলাম। দেখো এখন এখানে আমরা এটাকে এ ধরবো এবং এটাকে কি বি ধরবো। এই পাশের এই পদটাকে আমরা এ ধরবো, এই রাশিটির এই পদটাকে আমরা এ ধরবো এবং এই পদটাকে আমরা বি ধরবো। তো চলো তাহলে এবার কি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ কে এ 6 x square Y, এটা হচ্ছে a square minus 2ab 2ab, এরপরে হচ্ছে বি, বি কে হচ্ছে 5xy এর স্কোয়ার, পরে plus b square, plus b square হচ্ছে কি 5xy square, এটা হচ্ছে প্লাস বি স্কোয়ার। দেখো আমাদের এটা আমরা সূত্রে বসিয়ে নিচ্ছি, এখন আমরা শুধু ক্যালকুলেশন করে দেব। ক্যালকুলেশনটা হবে, এখানে দেখো 6 আছে, তো এখানে 6 এর দুইবার গুণন হবে, কারণ এখানে এই যে স্কোয়ার আছে এর মানে হচ্ছে ভিতরে আমার এই ভিতরে যতগুলো অক্ষর বা সংখ্যা আছে এই পদের ভিতরে সবগুলো দুইবার করে গুণন আছে। তো এখানে 6 এর দুইবার গুণন করলে কত হবে, 6 6 কত হবে 36, আর এখানে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এখানে 2 আর এই 2 যদি গুণন করি তাহলে হবে কি x to the power 4, এবং এই ওয়াই এর এখানে আছে 1, এই 1 এর সাথে যদি 2 গুণ করি তাহলে কি হবে ওয়াই স্কোয়ার।
মাইনাস, এখানে যতগুলো সংখ্যা আছে সব সংখ্যাগুলো এখন যোগ করে দিব। যেমন 6 দুগুণে 12, 5 12 কত হবে 60, 5 12 হবে 60, 60 লিখে নিলাম। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে দুইটা এক্স আছে আর এখানে কি একটা, তাহলে আমরা যদি গুণ করে দিই তাহলে হবে এক্স কিউব, এবং সেম ওয়াই এর ক্ষেত্রেও সেম ভাবে হবে, সেম ওয়াই হবে কি ওয়াই কিউব প্লাস এখানে 5 এর উপরে যে হোল স্কোয়ার আছে 5, মানে এই পদের ভিতরে যত স্কোয়ার আছে মানে কি 5 এর দুইবার গুণ, 5 এর দুইবার গুণ করলে কত হয় 25। আর এখানে কি হবে তাহলে এই এক্স স্কোয়ার এবং ওয়াই এর পাওয়ার আছে 2 আর 2 এ 2 গুণ হয়ে হবে y to the power 4। দেখো এটা হচ্ছে এটার অ্যান্সার, তোমরা একটু মিলিয়ে নিবে। দেখো তোমরা না বুঝলে অবশ্যই আমাকে বলবে, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলবে। আমরা এবারে জ নম্বরের সমাধান করবো। দেখো জ নম্বরে কি আছে, জ নম্বর অঙ্কটি আছে, জ নম্বর অঙ্কটি আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই। তো দেখো মাইনাস এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার করবো আমরা, কারণ বর্গ করবো, এক্স স্কোয়ার মাইনাস এই যে স্কোয়ার করে দিলাম। তো দেখো এখন এটা হচ্ছে আমার এ এবং এটা হচ্ছে কি বি, তাহলে যদি ধরি তাহলে মানে এটা কি হবে এ স্কোয়ার, মানে কি x A square minus 2ab plus b square করে নিলাম। দেখো এখন এই যে মাইনাসটা আছে, মাইনাস দুইবার গুণ করলে কি হয়ে যায় প্লাস, কারণ মাইনাস গুণন মাইনাস গুণন মাইনাস যদি করি তাহলে সেটা হবে কি প্লাস, তাহলে এই প্লাস দিব না আমি, প্লাস মানে কোনো সংখ্যা প্রত্যেকটা সংখ্যার বামে প্লাস সাইন যদি থাকে সেটা দিতে হয় না, আমরা বুঝে নেবো প্লাস আছে। তাহলে এখানে কি হবে এক্স স্কোয়ার এই মাইনাস এ মাইনাস হবে কি প্লাস, তাহলে এখানে কি হলো 2xy plus y square. দেখো এখানে এই অঙ্কটি শেষ। এই অঙ্কটি চাইলে তোমরা আরো একটু ভাবে করতে পারো, যে মাইনাস গুলোকে ভ্যানিশ করে, মাইনাস গুলোকে ভ্যানিশ করে কিন্তু করতে পারো। যেমন দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধা মনে হয় এবং তোমরা যেটা খুব ভালো বোঝো সেটাই তোমরা বুঝে করবা। এখান থেকে আমি একটা মাইনাস কমন নেবো, এখান থেকে আমি যখন মাইনাস কমন নেবো তখন এই মাইনাস মাইনাস গুণ হয়ে এটা কি হয়ে যাবে প্লাস এক্স, এবং এখান থেকে এই মাইনাস কমন নিলে মাইনাস মাইনাস গুণ হয়ে যাবে প্লাস ওয়াই। এখন দেখো এইটাকে আমি বর্গ করে দিলাম, তো বর্গ করে দিলে এই যে স্কোয়ার এখানে ভিতরে যা আছে সবগুলো স্কোয়ার হবে। তাহলে এখানে কি হইতেছে এই মাইনাস মাইনাস, এখানে কি মাইনাস দুইটা আছে কিন্তু, এই জন্য এই যে মাইনাস মাইনাস গুণ হয়ে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তো আমাদের এখানে থাকবে কি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। দেখো এখন এটা কিন্তু আমার প্লাসের সূত্র হয়ে গেছে, তো আমরা এখন প্লাসের সূত্র লিখে দেবো। তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এটা কি হবে a square plus 2ab plus b square. দেখো আমাদের কিন্তু সেম অ্যান্সার এসেছে, তোমাদের যেটা খুশি তোমরা সেটা করতে পারো। চলো এরপরে আমরা ঝ নাম্বারের সমাধান করব। ঝ নাম্বার কি আছে, ঝ নাম্বার আছে minus x y z minus a b c. দেখো আমরা এখন এই ঝ নাম্বার সমাধান করি। এই ঝ নাম্বার এবং জ নাম্বার সেম নিয়মেই করতে পারি আমরা, সেম নিয়মেই আমরা করব।
দেখো এখানে X Y Z minus A B C এর হোল স্কোয়ার করে নিব, সেম ভাবে আমরা করব। তাহলে এখানে কি হবে, A square X Y Z এর হবে A square minus two A B, two A হচ্ছে কি মাইনাস এক্স ওয়াই জেড, এটা হচ্ছে এ, এবং বি হচ্ছে A B C plus B square, B square হচ্ছে কি এ বি সি স্কোয়ার। দেখো এখন দেখো এই যে সেম কাজ, যে মাইনাস দুইবার আছে, মাইনাস দুইবার গুণ করলে মাইনাস মাইনাস গুণ করলে হবে প্লাস। তো এখানে কি হবে, এবার যেহেতু স্কোয়ার আছে তাই প্রত্যেকটার সাথে স্কোয়ার হবে, কারণ এখানে হোল স্কোয়ার বলতে কি প্রত্যেকটার সাথে স্কোয়ার আছে, আমরা কি X square Y square Z square দিয়ে দিব। এরপরে দেখো এই মাইনাস এই মাইনাস গুণ হয়ে হবে প্লাস, এখানে কি হবে টু, এবং এখানে এ বি সি এবং কি এক্স ওয়াই জেড প্লাস, এখানেও সেম কাজ, প্রত্যেকের সাথে স্কোয়ারের সাথে আলাদা আলাদা করে স্কোয়ার দিয়ে দেবো, A square B square C square. দেখো এখানে এটার অ্যান্সার হয়ে গেল। আমরা এই অঙ্কটাও চাইলে এই যে দুইভাবে এই যে মাইনাসটাকে কমন নিয়ে প্লাসের সূত্রে ফেলে করতে পারি, তোমরা করবে, আমি তো একটা দেখিয়ে দিলাম, তোমরা জ নাম্বার যদি করতে চাও তাহলে তোমরা ওভাবে করে নেবে ওই সিস্টেমে, ওই নিয়মে। চলো এরপরে আমরা ইউ নাম্বারটা দেখব। ইউ নাম্বারে কি আছে দেখো, ইউ নাম্বারে আছে A square X cube minus B square Y to the power 4। আমরা এটা লিখে নিলাম, উঠিয়ে নিলাম। তো চলো আমরা এটা করি। এখন এটা ওই যে সেম কাজ, আমরা বর্গ করব, A square X cube minus B square Y to the power 4 এর স্কোয়ার করে নিলাম। এখন এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে আমার সূত্রটি কি হবে, তাহলে আমি সূত্রটা বসাই দিই, তাহলে হবে কি A square X cube এর স্কোয়ার মাইনাস 2। এখন টু এ বি, এ হচ্ছে এটা, এটা লিখে নিলাম A square X cube, B, B K হচ্ছে কি, বি হচ্ছে B square Y to the power 4, এটা হচ্ছে B plus B, B square, তার মানে কি B square Y to the power 4 square. দেখো আমরা সূত্রে বসানো শেষ আমাদের। এখন আমরা ক্যালকুলেশন করব। এই যে পাওয়ার কি বলছিলাম, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে এখানে আছে এ এর পাওয়ার আছে স্কোয়ার মানে 2, আর এখানে 2 গুণ করলে হবে 4, এখানে এক্স এর পাওয়ার আছে 3, এখানে আছে 2, গুণ করলে হবে কত 6 মাইনাস এখানে 2। এখন দেখো এখানে এই পাওয়ার এখানে যদি এভাবে থাকে তাহলে পাওয়ার হবে যোগ, তাহলে এখানে আমার একই অক্ষর বা একই পদ এর কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে আলাদা করে লিখে নিচ্ছি A square B square X cube Y to the power 4। আমরা সুন্দর একটু সাজিয়ে লিখলাম। চলো এরপরে দেখি এই যে পাওয়ার গুণ করে দিব, তাহলে কি B to the power 4 এবং ওয়াই 4 দুগুণে কত 8। তো দেখো এখানে এই অ্যান্সারটা আমাদের হয়ে গেল, এই নাম্বারও আমরা করে ফেললাম। এরপরে আমরা ট নাম্বারের অ্যান্সার করব।
ট নম্বর অঙ্কটা আমরা একটু তুলে নেই। চলো ট নম্বরে কি আছে? ট নম্বরে দেখো এবারে আছে সংখ্যা দিয়ে আমাকে বর্গ করতে বলছে, সংখ্যা দিয়ে দিছে, আমাকে এখান থেকে বর্গ করতে হবে। দেখো এখানে আছে 108, এই দেখো আমাদের ট নম্বর 108, তাই আমি এখানে ট নম্বর দিয়ে 108 লিখে নিলাম। তো দেখো এই সংখ্যাটাকে বড় করতে হলে আমাকে কিন্তু আমাদের দ্বিপদী রাশির যে বর্গ সূত্র আছে সেখানে দুইটা পদ হলে সে বর্গের সূত্র ফলানো যাবে না, কিন্তু এখানে তো আমার একটা পদ আছে, তাই আমি এটাকে দুইটা পদ করে নিব। দেখো কিভাবে করে নিচ্ছি, 100 যোগ 8, দেখো এখানে 108 আছে, আমার এখানেও তো 108 আছে, তাই আমি এখানে দুইটা পদ তৈরি করে নিলাম। এখন এটাকে আমি স্কোয়ার করে দিব, আমাকে বর্গ করতে বলছে তাই আমি এটাকে বর্গ করে দিলাম। এখন এখানে এই 100 হবে এ এবং 8 হবে কি বি, তাহলে আমি এখন ওই সেম সূত্রে ফালাবো। তাহলে এটা প্লাস যেহেতু আছে আমি প্লাস করছি, তাই এটা প্লাসের সূত্র হবে, তার মানে হবে 100 এ কি স্কোয়ার প্লাস সূত্রের 2ab, তাহলে এ হচ্ছে 100, বি হচ্ছে কি 8, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে কি 8, আর স্কোয়ার দিয়ে দেবো। এখন এটাকে ক্যালকুলেশন করবো, 100, 100 গুণন করলে এখানে 1 আছে, 100 যদি দুইবার গুণন করে হবে 10,000, কারণ এখানে আমাদের শূন্য থাকলে গুণ করে কিন্তু একটা সহজ সিস্টেম হচ্ছে যে আমি গুণ করে দেবো। যেমন দেখো 100 যদি থাকে 100, তাহলে তোমরা একটা কাজ করবা কি, এই 100 1 1 গুণ করে দিবা এবং তারপরে যে চারটা শূন্য আছে চারটা শূন্য লিখে দিবা, হয়ে গেল আমাদের গুণন। যদি এরকম যদি বলতে অন্য কোনো যদি আমি সংখ্যা নিই, মনে করে এখানে আছে 600, 600 আমাকে যদি গুণন 300 করতে বলে, তাহলে আমি এটা কিভাবে করবো? একটা কাজ করবা, 3 নং কত হবে, 3 6 কত 18, এখানে 18 লিখে নেবা, তারপরে 4 শূন্য আছে, এই দুটোই দুটো শূন্য, চারটা শূন্য লিখে দিবা, তাহলে হয়ে গেছে আমাদের অ্যান্সার। তো সেম ভাবে আমি 1 1 গুণ করে 1 লিখলাম, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, চারটা শূন্য লিখে দিলাম। তো আমি এখানেও সে চারটে শূন্য লিখে দেবো। প্লাস এখন দেখো 2 1 2 1 2 আর 4 দুগুণে কত, সরি 8 দুগুণে কত 16, তাহলে 16 লিখলাম, আর এরপরে কত আছে দুইটা শূন্য, দুটো শূন্য দিয়ে দিলাম, প্লাস এখানে কত আছে 64, এখানে আছে 64। এখন 8 8 64, কারণ 8 দুইবার গুণ করলে 8 8 64। দেখো এখন আমি সবগুলো সংখ্যারে যোগ করে দেবো, সবগুলো সংখ্যারে আমি যোগ করে দেবো। তো সবগুলো সংখ্যার যদি আমি যোগ করি তাহলে 1 1 6 6 4 এটা হবে সবগুলোরে যোগ করলে। তোমরা একটু যোগ করে নেবে। দেখো আমি খুব সহজে যোগ করে নিয়েছি, কারণ এখানে যেহেতু সব সংখ্যাগুলো আছে। দেখো এখানে আমার দুইটা সংখ্যা আছে, আমি যদি এই শূন্যের জায়গায় দুটো সংখ্যা বসাই এবং এখানে 6, এখানে শূন্য আছে, তাহলে এটা কোনো ম্যাটার করবে না। তাহলে এই 16 দুটা মনে করে এই শূন্যের জায়গায় বসাই, আমার এখানে তো 1 আছে, তাই এই 1 লিখলাম এবং এই 16 লিখলাম, এই 64 লিখলাম। এখানে যেহেতু চারটা শূন্য আছে, আবার এখানে আমার চারটা সংখ্যাও আছে কিন্তু দেখো, তাই আমি এখানে করে নিয়েছি। তোমরা যদি এভাবে যদি না বোঝো তোমরা অবশ্যই ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেট করে নিবে। তো আজকে এটার অ্যান্সার এখানে দেখছো সহজ। এরপরে দেখো আমরা ঠ নাম্বার অঙ্কটা করব। ঠ নাম্বার অঙ্কটা কি আছে? ঠ নাম্বারটা হচ্ছে 606, সেম ভাবে আমরা করে নেব। ঠ নাম্বার 606, তাহলে এটাও 600 যোগ 6, আমি এরকম দিব। এরপর এটাকে স্কোয়ার করব। দেখো এখন এটাকে আমি এ ধরবো এবং এই পদটাকে আমরা বি ধরবো, তখন এটা কি হবে 600 এ স্কোয়ার, মানে কি এ স্কোয়ার। আমার এটা হচ্ছে সূত্র লিখতেছি আমি, এ স্কোয়ার প্লাস 2 এ, 600 হচ্ছে এ, তাই এ লিখলাম, বি, বি হচ্ছে কি 6। এরপরে দেখো plus B square, B square মানে কি 6 এর উপর স্কোয়ার। দেখো এখন আমি ক্যালকুলেশন করে দিব, তাহলে 6 রে, দেখো 6, এখানে 6 6 36, আমি এটা লিখে নেবো, এবং এখানে দুটো শূন্য আছে, আমি চারটা শূন্য দিয়ে দেবো, কারণ এই যে আমি এখানে যে সিস্টেমটা দেখালাম এই সিস্টেমে আমি গুণটা করে নিলাম। প্লাস এখানে দেখো 6 দুগুণে কত 12, 6 দুগুণে 12 আর 6 12 কত হয় 72, 6 12 হচ্ছে 72, লিখে নিব 72। আর এখানে দুটো শূন্য আছে, আমি দুটো শূন্য দিয়ে দিলাম। প্লাস এখানে 6 6 কত হবে 36। দেখো আমরা এখানে এই যে যোগটা করছি এই যোগটা ঠিক সেম ভাবে করব। দেখো এখানে আমরা এই দুই শূন্যের জন্য এই 36 লিখে দিব, কারণ এখানে এই দুইটা দুইটা করলে আমার কত হয় 36, আবার এখান থেকে এই 72, এখানে আছে দুই শূন্য, তাহলে দুই সংখ্যা, তাহলে আমি এখানে লিখে দিতে পারি 72। এরপরে আছে কত এখানে 36, আমি 36 লিখে দিলাম, তাহলে এটার অ্যান্সার হবে এটা। দেখো তোমরা যদি এভাবে না বুঝো তোমরা অবশ্যই ক্যালকুলেট দিয়ে ক্যালকুলেট করে নেবে, এবং তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেভাবে যোগ করে নিবা। আমি তো আমার মতো করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটি করার কথা ছিল ঠ পর্যন্ত, তো ঠ পর্যন্ত আমার ভিডিওটি করা শেষ। তো তোমরা এখান থেকে যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি তোমাদের সেটি অন্য আরেকটি ভিডিও দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটি শেষ করার আগে আমার ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটি এখনো, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।